আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হে আশিকানে রাসূল এবং কাদেরী এইচডি মিডিয়ার দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো থাকবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো দাওয়াতে ইসলামী ইন্ডিয়ার অন্যতম একটি বিভাগ জামিয়াতুল মদিনা। এই আমাদের শিলচর উত্তর কৃষ্ণপুর কুনারগ্রাম স্থিত আমাদের বাগাডরি সাহাব কিবলা হজরত মৌলানা আফতাবুর রহমান রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নামে জামিয়াতুল মাদিনা ফৈজানে আফতাবুর রহমান রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি মাদ্রাসা করা হয়েছে। এই মাদ্রাসার নতুন ভবনের প্রথম সেলেফ ডালাই এর কাজ আজ শুরু হয়েছে আর চলছে। এটা আমি সকাল সকাল শুরুর সময় ভিডিওটা তুলেছিলাম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে এখন পর্যন্ত কাজ চলে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা সাহায্য করেছেন আল্লাহ তাবারক তাআলা আপনাদের সাহায্যকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করুক, এবং যারা এখন পর্যন্ত সাহায্য করেন নাই তাই আপনাদের কাছে অনুরোধ করব, এইখানের মধ্যে মোবাইল নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সাহায্য সহযোগিতা করে এই জামিয়াতুল মাদিনা ফৈজানে আফতাবুর রহমান মাদ্রাসাটাকে পরিপূর্ণভাবে নির্মাণ করতে সহায়তা করুন। আপনাদের সহায়তায়, আপনাদের সাহায্যে এতটুকু আমরা পৌঁছেছি। আরও এখানেই শেষ নয়, আরও অনেক কাজ বাকি রয়েছে, আপনারা দেখতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা সাহায্য সহযোগিতা বেশি বেশি করে করুন এবং আপনার কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই মাদ্রাসাটা একবার ভিজিট করুন ইনশাআল্লাহ তাআলা। এবং আপনাদের কাছে আরেকটি অনুরোধ করব, এই দাওয়াতে ইসলামী সংগঠনের সাথে আপনারা জড়িত হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের খিদমত করতে আমাদের পাশে থাকুন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ারে হয়তো একজন সাহায্য করলে আপনি এই সওয়াবের অংশীদার হতে পারেন। তাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।